পশ্চিমবঙ্গ থেকে ইডি ও সিবিআই যে টাকা বাজেয়াপ্ত করেছে সেটা আগামী দিনে যদি বিজেপি ক্ষমতায় আসে কেন্দ্রে, তাহলে সেই টাকা কিভাবে পশ্চিমবঙ্গের সাধারণ গরিব মানুষদের মধ্যে বিলি বন্টন করা যাবে সে বিষয়ে আইনি পরামর্শ নেওয়ার কথা ভাবা হচ্ছে। গতকাল উত্তরবঙ্গে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপির এক জনসভায় এমন বক্তব্য বলার পর আর সেই বক্তব্যের পাল্টা জবাব দিলেন পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, এই ধরনের কথা একজন প্রধানমন্ত্রী বলেন এটা কিন্তু কাম্য নয়। টাকা এখনো বাজেয়াপ্ত হয়নি, শুধুমাত্র সিজ করা হয়েছে। তার কারণ আইনি প্রক্রিয়া চলছে। আইনি প্রক্রিয়ার মাধ্যমে প্রমাণিত হবে কে প্রতারক, কাকে প্রতারণা করেছে, সবটাই আইনি প্রক্রিয়ার মধ্যে হবে। তিনি তার আগেই বলে দিচ্ছেন, তার মানে উনি কি চাইছেন? বিচারপতি বিচারক সবাইকে কমিটেড থাকতে বলছে, যেমন উনি সব এজেন্সিদের কমিটেড এজেন্সি করে দিচ্ছেন, তেমনি কমিটেড জুডিশিয়ালি চাইছেন। আগের থেকে তাই বলে দিচ্ছে বাজেয়াপ্ত হয়ে গিয়েছে। তিনি বলেন, এই টাকা এখনও তার ভান্ডারে ঢোকেনি, এটা সিজ করা হয়েছে, এটা ওরা কিছু করতে পারবে না। সেই টাকা কোথায় কিভাবে রাখতে হবে সেটা বিচার ব্যবস্থায় বলে দিয়েছে। এটার যখন বিচার প্রক্রিয়া শেষ হবে তখন কে প্রতারক, কারা প্রতারিত হয়েছেন জানা যাবে, কিংবা সেই টাকা তখন বিচারপতিরাই বিচার ব্যবস্থার মাধ্যমে বলে দিতে পারবে কি করা হবে। আজ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে আয়োজিত একটি মহিলাদের কর্মী সভায় বক্তব্য রাখার শেষে সাংবাদিকদের কাছে এমনই মন্তব্য করলেন রাজ্যের অর্থমন্ত্রী তথা তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
প্রধানমন্ত্রী নর্থ বেঙ্গলের একটি সভাতে এসে বলেছিল যে যে সমস্ত ইডি টাকা বাজেয়াপ্ত করেছে সেগুলো আগামী দিনে গরিবদের মধ্যে ফেরানোর একটা প্রক্রিয়া তারা শুরু করবে যদি তারা ক্ষমতায় আসে। পুনরায় কি বলবেন?
আমি বলছি যে এই ধরনের কথা একজন প্রধানমন্ত্রী বলেন, এটা কিন্তু কাম্য নয়। টাকা এখনো কিন্তু কনফিসকেটেড নয়, বাজেয়াপ্ত হয়নি কিন্তু, এটা হচ্ছে সিজ করেছে, অ্যাটাচ করেছে। অ্যাটাচ কেন? কারণ প্রক্রিয়া চলছে, আইনি প্রক্রিয়া চলছে। তো আইনি প্রক্রিয়ার মাধ্যমে প্রমাণিত হবে কে প্রতারক, কাকে প্রতারণা করেছে, সবটাই আইনের প্রক্রিয়ার মধ্যে হবে। তিনি তার আগেই বলে দিচ্ছেন, তাহলে কি চাইছেন তিনি? যে বিচারপতি, বিচারক সবাইকে কমিটেড থাকতে বলছেন তার প্রতি। যেমন উনি সব এজেন্সিদের কমিটেড এজেন্সি করে দিচ্ছেন, তেমনি কমিটেড জুডিশিয়ারি চাইছেন, যে আগে থেকে বলে দিচ্ছেন যে বাজেয়াপ্ত হয়ে গেছে, এমন ভাব করছেন যে কনফিসকেটেড হয়ে গেছে। এটা এটা চলে না,
মানে বিষয়টি কি বেআইনি করা যায় কি প্রভিশন আছে কি?
না এটা হয় না তো। ওনার এখনো ভান্ডারে ঢোকেনি, আমি যেটা বললাম এটা হচ্ছে অ্যাটাচ করেছে, সিজ ওরা কিছু করতে পারবে না, ওই টাকাটা দিয়ে কিছু করতে পারবে না, কিংবা ওরা যেটা নিয়ে গেছে সেটা ওদের রেখে দিতে হচ্ছে, ওদের কারোর কাছ থেকে ক্যাশ পেয়েছে, তারা নিয়ে গেছে, নিয়ে রেখে দিতে হয়েছে, সেটা বিচার ব্যবস্থাই বলে দিয়েছে কোথায় কিভাবে রাখবে। এটা যখন বিচার প্রক্রিয়া শেষ হবে তখন যে প্রতারক কি কারা প্রতারিত হয়েছে সে কথা তখন, সেটা কিভাবে ডিস্ট্রিবিউটেড হবে সেটাও বিচারপতিরা বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়েই বলে দিতে পারে, কেউ জানে না সেটা। তো এখন কি করে বলে দিচ্ছে?
ম্যাডাম, গতকাল প্রধানমন্ত্রী
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.